ভাই আগুন লাগে নাই ভাই, এটা সাইবেরিয়ার ঠান্ডা বাতাস ভাই, সাইবেরিয়ার ঠান্ডা বাতাস।
হ্যাঁ, সাইবেরিয়া ঠান্ডা বাতাস কোথা থেকে?
হ্যাঁ ভাই, এই এই ছোট মিনি এয়ার কুলার থেকে মিস্ট ফ্যান, যেটাকে কি বলবো, একেবারে ঠান্ডা মানে আপনি দেখেন রিচার্জেবল সব আছে ভাই।
এই মেশিন থেকে? ও রে দেখেন, মানে একেবারে ঠান্ডা, একটা ফিতাও কিন্তু আছে, খুব চমৎকার
আমি বললাম তো এটা একটা portable mini mist air cooler. হ্যাঁ,
মিষ্টি এয়ার কুলার। এইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে।
তবে আমি বলবো অবশ্যই ঠান্ডা পানি দিবেন, তাহলে বাতাসটা ঠান্ডা হবে। দেখেন অনেক ঠান্ডা, এবং গুহাটা দেখেন অনেক সব ভরে গেছে।
ওকে দেখেন, দেখেন খুবই ঠান্ডা কিন্তু একটা বাতাস কিন্তু বের হচ্ছে। দেখেন এটা কিন্তু দোতলা মিস্ট ফ্যান, আবার রিমোট কেন?
হ্যাঁ, দোতলা মিস্ট ফ্যান এবং এবং রিমোট কন্ট্রোল।
ওরে দেখেন
এবং এটা আরেকটা জিনিস হলো এটা ঘুরবে।
ঘুরবে।
হ্যাঁ, এবং এবং আরো আছে, আরো আছে এটার কাহিনী।
ও দেখেন টাওয়ারটা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু মিষ্টি দিচ্ছে। আরো আছে। আরে ভাই কি করতেছেন?
বাইরে গরমে অস্থির হয়ে গেছি, একটু ঠান্ডা হচ্ছে ভাই, ঠান্ডা হচ্ছে ভাই, একটু এসির বাতাস খাচ্ছি ভাই।
ঠান্ডা হচ্ছেন? এসির বাতাস?
হ্যাঁ ভাই, এসির বাতাস
হায় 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 ভাই, আগুন তো লেগে গেল, ধোঁয়া বেরিয়েছে।
ভাই, আগুন লাগে নাই ভাই, এটা সাইবেরিয়ার ঠান্ডা বাতাস ভাই, সাইবেরিয়ার ঠান্ডা বাতাস।
হ্যাঁ, সাইবেরিয়া ঠান্ডা বাতাস কোথা থেকে?
হ্যাঁ ভাই, এই এই ছোট মিনি এয়ার কুলার থেকে মিস্ট ফ্যান, যেটাকে কি বলবো, একেবারে ঠান্ডা মানে আপনি দেখেন রিচার্জেবল, এবং ঠান্ডা পানি দিবেন ঠান্ডা বেরোবে, নর্মাল পানি দিবেন তাও মোটামুটি ঠান্ডা বেরোবে, তবে ঠান্ডা পানি দিলে বেশি ঠান্ডা বেরোবে।
এই মেশিন থেকে? ও রে দেখেন, মানে একেবারে ঠান্ডা।
এবং রিচার্জেবল, দেখেন কোনো লাইন নাই, ফ্যান চলবে এবং মিস্টও বেরোবে দেখেন।
কিন্তু ভাই ওরে ওরে আসলেই তো খুব চমৎকার জিনিস। দেখেন মানে কোনো ধরনের কিন্তু বিদ্যুতের কিন্তু সংযোগ কিন্তু নাই।
এবং
দেখেন মানে একেবারে ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে। দর্শক ভাই এইটা কয় ঘন্টা চলবে?
ভাই এটা প্রত্যেকটা এক ঘন্টা প্লাস চলবে, যেহেতু এটি এয়ার কুলার, যদি আপনি শুধু ফ্যান চালান তাহলে বেশ কিছুক্ষণ চলবে, এক ঘন্টার অনেক বেশি চলবে।
এক ঘন্টা প্লাস। হুম
কিন্তু যখন আপনি মিস্ট চালাবেন, ঠান্ডা বাতাস খেতে যাবেন কারেন্ট না থাকা অবস্থায়, তখন এক ঘন্টা প্লাস, এক ঘন্টা দশ পনেরো বিশ মিনিট এরকম থাকবে।
দেখেন মানে জেনুইন যেই জিনিসটা আপনারা পাবেন ওইটাই কিন্তু ভাই কিন্তু বলতেছে।
আমি ভাই আপনি না না মিথ্যা কথা বলে ভাই বিক্রি করে আপনি দুই দিন পরে আমাকে গালি দিবেন, আমার পরিবারকে গালি দিবেন, এটা তো দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা হুম
আপনি ঠান্ডা বাতাস খাবেন একটা সুন্দর পরিবেশে এবং ঘরের মধ্যে রাখবেন, বিশেষ করে বৃদ্ধ বাবা মা সন্তানদের জন্য, ছোট বাচ্চাদের জন্য অথবা প্রেগনেন্ট মহিলাদের জন্য, সেটার জন্য আপনি মিথ্যা কথা কেন বলবো? আর বাংলাদেশে কারেন্ট
দেখেন মানে একটা এসি যদি কেনার কথা চিন্তা করেন,
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ধাক্কা, তাও এসি নিয়ে তো আপনি যেখানে সেখানে যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এটা পোর্টেবল, এটা আপনি যেখানে যেখানে আগে নিতে পারবেন। শুধু নেওয়ার আগে এটার ভিতরে পানি আছে দেখেন, এই পানিটা ফেলে দেবেন।
যে কোনো জায়গায় কিন্তু দেখেন, ওকে পানিটা কিন্তু
হ্যাঁ, আবার যেখানে যাবেন পানিটা ভরে আপনি মিস্ট চালাবেন, তারপরে নর্মালি ফ্যান চালাবেন।
ওকে দেখেন আবার কিন্তু ক্যারি করার জন্য কিন্তু দেখেন একটা ফিতাও কিন্তু আছে, খুব চমৎকার
হ্যাঁ, সব আছে ভাই। আমি বললাম তো এটা একটা portable mini mist air cooler. হ্যাঁ, আপনি যদি মনে করেন এটার মধ্যে ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানি, যেহেতু এটার মধ্যে কম্প্রেসার নেই, আপনি কিন্তু আমার মনে করবেন না কিন্তু এটা এসি।
মিষ্টি এয়ার কুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠান্ডা পানি দিবেন ঠান্ডা বেরোবে না। এবং এটা কিন্তু গত বছরে ভাইরাল প্রোডাক্ট, পরে কিন্তু প্রোডাক্ট মানুষ পায় নাই, চার হাজার টাকা দিয়েও পায় নাই।
আচ্ছা আচ্ছা হুম
কিন্তু আমি প্রথম থেকে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনি দেখান, এই পাশে আছে, ওই পাশে আছে, এখানে আছে, এই পাশেও আছে,
দেখেন মানে হিউজ কিন্তু স্টক কিন্তু দর্শক আছে, এই পাশেও দেখেন হিউজ স্টক কিন্তু আছে, একেবারে পানির দামে থাকবে
আপনারা নিতে পারবেন পানির দামে দুই হাজার টাকা, আমি তো বললাম। এবং ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
মাত্র দুই হাজার টাকা সারা বাংলাদেশ।
আপনি প্রোডাক্ট যাবে চেক করে নেবেন। তবে হ্যাঁ, তবে এটা ব্যবহারের আগে কিন্তু একটা ঘটনা আছে, এটার মধ্যে কিন্তু লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটা নেওয়ার পরে আপনি প্রথমে মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা চার্জ দিবেন, তারপরে আপনি দুই আড়াই ঘন্টা করে ডেলি চালাবেন, চার্জ দেবেন, সমস্যা নাই।
ওকে চেক করে কিন্তু নিতে পারবে। কি ঘটনা? আচ্ছা হুম, চোদ্দ ঘন্টা।
কিন্তু কারণ এই ব্যাটারিটা পরিপূর্ণ চার্জ হতে প্রথমবার অনেকটা মোবাইলের ব্যাটারির মতো, মোবাইলের ছোট ব্যাটারি, হ্যাঁ, এটা চার্জ হতে সময় লাগে, এর জন্য বারো থেকে ছোট মরিচের ঝাল বেশি।
ওকে, হুম হুম, ওকে, মানে ছোট মরিচে ঝাল বেশি। আচ্ছা আচ্ছা ভাই, মডেল কয়টা আছে আপনার কাছে?
এবং এটা মডেল দুইটা, মডেল মানে কালার তিনটা আছে, সাদা, ব্ল্যাক এবং এই কালার।
ওকে,
আসলে কালারটা বড় ব্যাপার না, আপনি জিনিসটা কি পেলেন এটাই বড় ব্যাপার।
হুম হুম, এটাই বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তবে আমার যেমন অনেকের কাছে এই কালার পছন্দ, অনেকের কাছে ব্ল্যাক পছন্দ, আমার কাছে সাদা পছন্দ, কারণ সাদা হলো শান্তি।
আচ্ছা আচ্ছা, সাদা মানে সাদা মানে কোনো কাদা নাই, আহ আরাম।
আমি কিন্তু হ্যাঁ, সাদা মনে কাদা নাই, আমি আমি সাদা।
দেখেন আসলে একটা বিষয় বলি, একটা এসি কিন্তু এসির মতোই কাজ করবে, কিন্তু যারা হচ্ছে একটু মধ্যবিত্ত ফ্যামিলি আছেন, ব্যাচেলর আছেন, বা হচ্ছে পোর্টেবল একটা এসি এয়ার কুলার খুঁজতেছেন, এইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে।
তবে আমি বলবো অবশ্যই ঠান্ডা পানি দিবেন, তাহলে বাতাসটা ঠান্ডা হবে। দেখেন অনেক ঠান্ডা, এবং গুহাটা দেখেন অনেক সব ভরে গেছে।
ওকে, দেখেন দেখেন খুবই ঠান্ডা কিন্তু একটা বাতাস কিন্তু বের হচ্ছে, সাথে কিন্তু ফ্যান চাইলে ফ্যানও কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ, এর পাশাপাশি আরো দুইটা প্রোডাক্ট আমার কাছে এর সাথে আমি এনেছি, তবে খুব বেশি পরিমাণ না।
ওকে,
সেটা হলো, এটাকে বলি আমি মশারি ফ্যান।
মশারি ফ্যান।
মশারি ফ্যান, কারণ কি আমরা সাধারণত বারো ইঞ্চি ফ্যান যেগুলো পাওয়া যায় মশারিতে রাখা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এর এটা হলো মশারি ফ্যান, বাচ্চাদের ফ্যান। দেখা গেল বাচ্চারা স্কুলে যায় গরমের সময় ভ্যান গাড়িতে করে, তাদের জন্য এই ফ্যানটা, এবং বাতাস কিন্তু চমৎকার।
আচ্ছা, হুম,
এটাও এক ঘন্টা প্লাস চার্জ ইয়া দিয়ে ব্যাকআপ দিবে সব।
ও দেখেন খুবই চমৎকার বাতাস।
হ্যাঁ, এবং এটাও সবসময় বললাম কি এটা পোর্টেবল, এটা রান্নাঘরেও রাখতে পারবেন আপনি।
দেখেন এটাও, এটা কি ব্যাটারি?
দেখেন এটা আংটা লাগানো, হ্যাঁ এটাও ব্যাটারি রিচার্জেবল, সবই রিচার্জেবল।
ওরে দেখেন সবই রিচার্জেবল।
হ্যাঁ, কারণ কি শুনেন, গরমের সময় ফ্যানের বাতাস খাবো, আর আমাদের দেশে কারেন্ট যাবে না, এটা তো হতে পারে না, হতে পারে না।
হুম, এইটা কিন্তু হতে পারে না, ঘটনা কিন্তু সত্য।
অতএব হ্যাঁ, অতএব আপনাকে রিচার্জেবল নিলে আপনি নর্মালি বাতাস খেতে পারবেন, কারেন্ট চলে গেলেও খেতে পারবেন।
ওকে, এখন তাহলে দাম দরে চলে আসি। এই যে যে নতুন মডেলের ফ্যান আসছে, কালার কিন্তু দর্শক দুইটা কিন্তু হবে, একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, দোনোটাই কিন্তু প্রিমিয়াম কালার। ভাইয়া কোনটার প্রাইস কত টাকা রাখছেন?
হ্যাঁ, এটা হলো অনলি বারোশো টাকা, delivery free, cash on delivery, cash on delivery সারা বাংলাদেশে।
Cash on delivery Sara Bangladesh. ওকে,
এবার এবার আসেন সপ্তম আশ্চর্য, এটা হলো ডবল মিস্ট ফ্যান।
ও রে দেখেন, মানে দেখেন এটা কিন্তু দোতলা মিস্ট ফ্যান, আবার রিমোট কেন?
হ্যাঁ, দোতলা মিস্ট ফ্যান এবং এবং রিমোট কন্ট্রোল।
ওরে দেখেন
এবং এটা আরেকটা জিনিস হলো এটা ঘুরবে।
ঘুরবে।
হ্যাঁ, এবং এবং আরো আছে, আরো আছে এটার কাহিনী, এটা তো বললে তো দেখেন এটার মধ্যে ফ্যান,
ও দেখেন টাওয়ারটা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু মিস্ট দিচ্ছে। আরো আছে দেখেন, প্রত্যেকটা কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু, ওরে দেখেন লাইটও কিন্তু জ্বলবে, কতটা চমৎকার কিন্তু দেখা যাচ্ছে, একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট।
লাইট জ্বলবে, লাইটও জ্বলবে এবং মিস্টও বেরোবে, মিস্টও বেরোবে।
মিস্ট বেরোবে।
এই যে এটার পরে পানি দিবেন, মিস্ট বেরোবে।
হুম হুম, এইখানেও কিন্তু পানি দেওয়ার জন্য কিন্তু জায়গা কিন্তু আছে।
এই দেখেন, এটাও রিচার্জেবল, তবে এটাও রিচার্জেবল।
এইটাও রিচার্জেবল।
এটার দাম হলো অনলি ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
ভাইয়া আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবে?
আ এইবার আসেন কিভাবে অর্ডার করবে, কারণ আমি আপনাকে বলি অর্ডার করার কিছু নিয়ম আছে।
ওকে,
আপনারা দেখেন আমাদের এই তিনটা নাম্বার, এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হুম, আচ্ছা,
আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন সে প্রোডাক্টের ছবি দিবেন, আপনার পুরো বাড়ির ঠিকানা দিবেন, আপনার নাম, আপনার এলাকার নাম, আপনার থানার নাম, জেলার নাম, মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে?
ওকে ওকে হুম
দিলে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
ওকে দর্শক, যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং এটার শোরুমটা হচ্ছে
এবং কেউ যদি সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচের তলায় ছিয়াশি নম্বর দোকান, কন্যা কর্পোরেশন বললে সবাই দেখিয়ে দেবে।
ওকে, এই যে যেই ঠিকানাটা দেখতে পাচ্ছেন এটা স্ক্রিনশট দিয়ে
তবে একটা জিনিস বলি, কেউ কোনো অগ্রিম দিবেন না, কারণ আমি কোনো ফ্যানে কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে অবশ্যই অবশ্যই অর্ডার করার আগে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু ভাইকে দেখবেন, দেখে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
না, ভিডিও কল দেওয়া লাগবে না, আপনি জাস্ট যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি, আপনাকে অগ্রিম টাকা দেওয়া লাগবে না, আপনি জাস্ট ওই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কোনটা নেবেন এটা ছবি দেবেন।
ওকে
তাহলে আবার বলে দিই, এই যে মিস্ট ফ্যান যেটা, এটা হলো দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম ওকে
এই ছোট মিনি মশারি ফ্যান, এটা হলো বারোশো টাকা, সারা বাংলাদেশে delivery free.
ওকে Okay
Double fan এটা হলো ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
এইবার আসেন, আপনি ভিডিওতে দেখে মনে করতেছেন যে এই দুই হাজার টাকা মনে হয় এটা বিশাল একটা কিছু বক্স, এটা কিন্তু তা না।
হুম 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 একটা বক্স দেখায় দেন।
এটা এটা হলো তেরো ইঞ্চি, না না এটা হলো তেরো ইঞ্চি ফ্যান, হ্যাঁ তেরো ইঞ্চি কি বারো ইঞ্চি হবে, এটা কিন্তু ছোট, এটা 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 সর্বোচ্চ ধরেন সাত ইঞ্চি আট ইঞ্চি, হ্যাঁ এটা ডবল ফ্যান।
ওকে আচ্ছা ওকে ওকে মানে একজন মানুষের জন্য পারফেক্ট।
হ্যাঁ এখন এই যে এটা, এটা হলো দুই ফিট, দুই ফিট না, এটা আঠারো বিশ ইঞ্চির মতো, চব্বিশ ইঞ্চি না বিশ ইঞ্চির মতো।
ওকে
কিন্তু আপনি মনে করতেছেন যে ভিডিওতে দেখতেছেন এটা মনে হয় বিশাল এক বাক্স ভাই। হ্যাঁ হ্যাঁ অর্ডার করবেন,
ওকে দেখে শুনে বুঝে এরপরে কিন্তু আপনারা অর্ডার করবেন, যাতে আপনিও ক্ষতিগ্রস্ত না হন, দোকানদারও যাতে ক্ষতি ক্ষতিগ্রস্ত না হয়।
ক্ষতি ক্ষতি যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারিতে প্রতারণার কোনো সুযোগ নেই, আপনার কাছে টাকা নিচ্ছে না, কিন্তু অর্ডার দেওয়ার আগে দেখে শুনে নেবেন।
ওকে
আরেকটা
ওকে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এই প্রোডাক্টটা যারা নিতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এবং যদি আপনি নাও নিতে চান, আপনি দেখা গেল দুই দিন পরে নেবেন, শেয়ার করে রাখেন, দেখবেন কি যখন দরকার সময় খুঁজে পাচ্ছেন না, অথবা স্ক্রিনশট।
ওকে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সবাইকে দেখার সুযোগ করে দিবেন।